আসসালামু আলাইকুম। যারা হারাম রিলেশনশিপে আছেন, অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে আছেন অথবা পরকীয়ার সাথে জড়িত আছেন, তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে রেখেছেন তিনটি শাস্তি এবং আখেরাতে বা পরকালেও রেখেছেন তিনটি শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে স্পষ্ট বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, হে মুসলমানগণ, তোমরা ব্যভিচার পরিত্যাগ করো, কেননা ব্যভিচারকারিনীর জন্য, অবৈধ প্রেম ভালোবাসাকারীর জন্য ছয়টি শাস্তি রয়েছে, যার তিনটি দুনিয়াতে এবং তিনটি পরকালে। হারাম রিলেশনকারী লোকদের জন্য দুনিয়ার তিনটি শাস্তি হলো, 1 নম্বরে আল্লাহ তাআলা তার চেহারার উজ্জ্বলতা কমিয়ে দিবে, অর্থাৎ তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। 2 নম্বরে হচ্ছে তাকে অভাব ঘিরে ধরবে, অর্থাৎ অভাব তার জীবন থেকে কখনো দূর হবে না। 3 নম্বরে হচ্ছে তার আয়ুষ্কাল আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, অর্থাৎ তার হায়াত কমে যাবে। সে নির্ধারিত যতটুকু হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল, সেখান থেকে আল্লাহ তাআলা তার হায়াত অত্যন্ত সংকীর্ণ করে দেবেন, ছোট করে দেবেন। হারাম রিলেশনশিপকারী লোকদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে অর্থাৎ পরকালের জন্য তিনটি শাস্তি এইরকম। 1 নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে হারাম রিলেশনশিপকারী লোকদের উপর রেগে থাকবেন। 2 নম্বরে কিয়ামতের মাঠে যখন তার আমলনামা আল্লাহ তাআলা তার হাতে দিবেন, তখন সে লজ্জায় এই আমলনামা পড়তে চাইবে না। 3 নম্বরে হচ্ছে ব্যভিচারকারিণী অথবা হারাম রিলেশনশিপ যারা করেছেন বা করছেন বা অবৈধ প্রেম সম্পর্কে যারা জড়িয়ে আছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাদেরকে বিনা বিচারে, বিনা হিসাবে জাহান্নামে দিয়ে দিবেন, নাউজুবিল্লাহ। সুতরাং এখনো যারা হারাম রিলেশনশিপে জড়িয়ে আছেন, অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে আছেন, পরকীয়ার সাথে জড়িয়ে আছেন, এখনই এই ভিডিও শোনা মাত্রই নিজেকে পরিকল্পিতভাবে পরিকল্পনা গ্রহণ করেন, এগুলো থেকে দূরে চলে আসেন, এগুলো ছেড়ে দেন। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই যখন আপনি তাওবা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। দুনিয়াতেও তিনটি শাস্তি দিবে না, আখেরাতেও তিনটি শাস্তি দিবে না, ইনশাআল্লাহ। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।